আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নভেম্বরে গণভোট চাওয়া মামাবাড়ির আবদারের মতো, বলছেন রিজভী। বর্তমান সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চায় বিএনপি। জামায়াত ক্ষমতায় এলে ফেরার আশঙ্কা আওয়ামী লীগের, বলছেন সামান্তা শারমিন। গোলাম পরোয়ারের বক্তব্যে এনসিপির তীব্র প্রতিক্রিয়া। এবং সর্বশেষ জানাবো, নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আন্তর্জাতিক মুদ্রা তহবিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নভেম্বরে গণভোট চাওয়া মামাবাড়ির আবদারের মতো, বলছেন রিজভী। আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়া মামাবাড়ির আবদারের মতো বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, একই খরচে যদি জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট করা যায় তাহলে আলাদা করে বাড়তি ব্যয় করার প্রয়োজন নেই। গণভোটের বিষয়গুলো আরও নির্দিষ্ট করা দরকার। কোন কোন বিষয় পরিবর্তন ও সংস্কার আনা হবে তা পরিষ্কারভাবে উল্লেখ করা উচিত। সবাই সুষ্ঠু নির্বাচন চায় জানিয়ে তিনি আরও বলেন, জনগণের মধ্যে অন্তর্বর্তী সরকারকে ঘিরে আস্থা তৈরি হয়েছে। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনে জয় পেলে জাতীয় নির্বাচনেও জয় পাওয়া নিশ্চিত, এটা ভাবা ভুল, এর কোনো যৌক্তিকতা নেই। বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সেটি অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে, তবে অপরাধীদের বিচার হতে হবে। বর্তমান সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চায় বিএনপি। আগামী নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে এখন থেকেই অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে রূপ দেওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে একথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আজ আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলাম আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক উদ্বেগ নিয়ে কথা বলার জন্য। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ এবং সর্বমহলের গ্রহণযোগ্য করে তোলার বিষয়টি ছিল আলোচনার মূল কেন্দ্রবিন্দু।
মূল কেন্দ্রবিন্দু। আমরা স্পষ্টভাবেই জানিয়েছি, এই মুহূর্ত থেকে একটি অন্তর্বর্তীকালীন সরকারকে কার্যত তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালিত করতে হবে, যাতে জনগণের আস্থা ফিরে আসে এবং প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে, বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, প্রথমেই আমরা বলেছি, প্রশাসনের যেসব কর্মকর্তা অতীত সরকারের ঘনিষ্ঠ বা দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত, তাদের সরিয়ে দিয়ে সেখানে নিরপেক্ষ ও দক্ষ কর্মকর্তাদের দায়িত্ব দিতে হবে। একইভাবে জেলা প্রশাসন ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নিয়োগ ও বদলির ক্ষেত্রেও নিরপেক্ষতার নীতি কঠোরভাবে অনুসরণ করার দাবি জানিয়েছি। আমরা আরও জানিয়েছি, পুলিশ বাহিনীতে নতুন নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রেও নিরপেক্ষতা বজায় রাখা জরুরি। কোনোভাবেই রাজনৈতিক প্রভাব যেন সেখানে প্রবেশ করতে না পারে সেই বিষয়ে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, বলেন বিএনপির মহাসচিব। বিএনপির অন্যতম এই শীর্ষ নেতা বলেন, বিচার বিভাগের ক্ষেত্রে বিশেষ করে উচ্চ আদালতে যারা এখনও দলীয় পক্ষপাতিত্বের অভিযোগে আছে, তাদের অপসারণ করে নিরপেক্ষ বিচারক নিয়োগের প্রয়োজনীয়তা আমরা তুলে ধরেছি। যদিও বিচার বিভাগ স্থানীয়, তবু প্রধান উপদেষ্টার সামগ্রিক দায়িত্বের জায়গা থেকে আমরা এই উদ্বেগ প্রকাশ করেছি। মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি সরকারকে সম্পূর্ণভাবে দলীয় প্রভাবমুক্ত ও নিরপেক্ষ অবস্থায় পরিচালিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এখনই নিতে হবে। এই বিষয়ে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের সুস্পষ্ট অবস্থা তুলে ধরেছি এবং তিনি আমাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছেন। জামায়াত ক্ষমতায় এলে ফেরার আশঙ্কা আওয়ামী লীগের, বলছেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে ফেরার আশঙ্কা থাকবে আওয়ামী লীগ। এই দুই দলের গঠন প্রক্রিয়া, ইন্টারনাল মেকানিজম এবং রাষ্ট্রকল্প একই ধরনের। দুই দলই একে অন্যকে ব্যবহার করে রাজনীতি করতে। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগের ফিরে আসার আশঙ্কা আছে। আওয়ামী লীগ তখন দেশের এবং দেশের বাইরে অনেক শক্তিকে এটা দেখানোর চেষ্টা করবে যে bangladesh ইসলামী চরমপন্থীদের হাতে চলে যাচ্ছে। এভাবে আওয়ামী লীগ তার প্রাসঙ্গিকতা তৈরি করবে। একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, রাজনীতিতে জামায়াত অনেক বেশি শক্তিশালী হয়েছে আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগ তাদের কোণঠাসা করেছে, এতে জামায়াতের ইন্টারনাল সক্ষমতা বেড়েছে। এটা আওয়ামী লীগের একটা প্ল্যান যে জামায়াত যত শক্তিশালী থাকবে আওয়ামী লীগও তত শক্তিশালী থাকবে। আওয়ামী লীগের পক্ষের ভোটাররা কোথায় যাবে এটা নিয়ে তারা প্রশ্ন করেছে। জামায়াত চেষ্টা করেই যাচ্ছে আওয়ামী লীগের ভোটাররা যেন তাদের থাকে। এনসিপির নেত্রী আরও বলেন, জামায়াত এখনো পুরোপুরি আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করছে। জামায়াত নেতারা আওয়ামী লীগের বাড়ি বাড়ি গিয়ে তাদের বলে আসছে যে জামায়াত আপনাদের ক্ষতি করবে না, আমরা ক্ষমতায় এলে আপনারা দেখবেন সাভার অঞ্চলে যত আওয়ামী লীগের নেতা যারা জেলে আছেন তাদের পক্ষে লড়ছেন জামায়াতের একজন সেলিব্রিটি আইনজীবী। তিনি এর আগেও কিছু বিতর্কের পক্ষে লড়েছিলেন। এটা টাকার জন্য নাকি রাজনীতি? আসন্ন জাতীয় সংসদ কেন্দ্রিক নির্বাচনী প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে এনসিপির এই নেত্রী বলেন, আমাদের প্রস্তুতির আগে দেখতে হবে রাষ্ট্রের প্রস্তুতি কেমন। বর্তমান নির্বাচন কমিশন পুরোপুরি প্রশ্নবিদ্ধ। নির্বাচন কমিশনের কার্যক্রম, কথাবার্তা এবং যে পলিসি পুরোটাই অসংস্কারকৃত। এ অবৈধ অসংস্কারকৃত নির্বাচন কমিশন ফ্যাসিজমকে পুনর্জীবিত করবেন। এ নির্বাচন কমিশন কোনোভাবেই একটা ফেয়ার ইলেকশন দিতে পারবে না, এটার কোনো নিদর্শন এ কমিশনে নাই। শুধু শাপলা প্রতীক দিয়েই এর উদাহরণ দেওয়া যায়। তিনি বলেন, পাঁচ আগস্টের পর নির্বাচন কমিশনের কয়জন আমলাকে পরিবর্তন করা হয়েছে, কে কে নিয়োগ পেয়েছেন, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কার দ্বারা সুপারিশপ্রাপ্ত এবং এখন যারা কাজ করছেন তাদের দৈনন্দিন দৈনন্দিন কার্যক্রম কি, এইসব প্রশ্নের সুষ্ঠু উত্তর খুঁজতে হবে। আমরা দেখছি এখন পর্যন্ত ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের নাম মুছে ফেলা হয় নাই, এটা নিয়ে তাদের কোনো উদ্যোগও নাই। একটা অপর্যাপ্ত দুর্বল প্রশাসন দিয়ে এই ইসি চালানো হচ্ছে। দলীয়ভাবে আমাদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আগে আমাকে জানতে হবে রাষ্ট্রের প্রস্তুতি কি। তিনটি অবৈধ ইলেকশনের পর একটি ইলেকশন হতে যাচ্ছে, সেটা নিয়ে রাষ্ট্রীয় প্রস্তুতি কি? আমরা তিনশো আসনে প্রার্থী পরে দেব। গোলাম পরোয়ারের বক্তব্যে এনসিপির তীব্র প্রতিক্রিয়া। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যে বক্তব্য দিয়েছে তাতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। দলটির নেতারা বলেছেন, গোলাম পরোয়ার ঐক্যবদ্ধমূলক বক্তব্য দিয়েছেন এবং ওই বক্তব্যকে এনসিপির নেতারা অসদাচরণ হিসেবে আখ্যায়িত করেছেন। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহমুদ জোবায়েল অবশ্যই বলেছেন, Golam Parwar by the by কিছু বলছেন, তবে তিনি কোনো দল বা ব্যক্তির নাম নেননি। Bangladesh দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে জামায়াত ইসলামী অন্যান্য সমন্বয়কদের মধ্যে বরাবরই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক দেখা দিয়েছে। এমনকি সমন্বয়কদের মধ্যে থেকেই কয়েকজন পরবর্তী শিবির নেতা হিসাবেও আত্মপ্রকাশ করে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনেও জয়লাভ করেছে। এছাড়া শেখ হাসিনার বিরোধী দলের আন্দোলনের নেতৃত্ব দেওয়াদের অনেকে পরোক্ষভাবে জামায়াত বা শিবিরের লোক, এমন প্রচারণাও রাজনৈতিক অঙ্গনে ছিল। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে এনসিপি দল হিসেবে আত্মপ্রকাশের পর দুই দলের মধ্যে যথেষ্ট সুসম্পর্ক দেখা গেছে। এমনকি এনসিপির নেতারা বিএনপিকে ইঙ্গিত করে বিভিন্ন সময় নানা সমালোচনামূলক বক্তব্যও করেছেন। কেউ কেউ সামাজিক মাধ্যমে পোস্টও দিয়েছে, কিন্তু জামায়াত ইসলামী নিয়ে তেমন কোনো নেতিবাচক মন্তব্য এনসিপির দিক থেকে আসেনি। এমনকি এনসিপি গঠিত হওয়ার আগে অভ্যুত্থানের অংশ নিয়ে জামায়াতের কাফফারা হয়ে গেছে। নাহিদ ইসলামের এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছিল। সাম্প্রতিক সময়ে যে নির্বাচনের জন্য পিআর ইস্যুতে জামায়াত যেমন স্বেচ্ছাচার, তেমনি সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষের জন্য পিআর পদ্ধতিতে ভোট দাবি করেছিলেন এনসিপিও।
কিন্তু হঠাৎ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট নিয়ে দল দুটির মধ্যে এক ধরনের তিক্ততা দেখা যাচ্ছে। এই পোস্ট রাজনৈতিক মহলে কিছুটা বিষণ্ণের জন্ম দিয়েছে। রোববার নাহিদ ইসলামের ফেসবুকে তার পোস্টে বলেন, জামায়াত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে যে তথাকথিত আন্দোলন শুরু করেছিল, আসলে সেটি ছিল একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। যেখানে তিনি আরও বলেন, সেই আন্দোলন পরিকল্পিতভাবেই করা হচ্ছিল ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ও জাতীয় আলোচনাকে গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের আসল প্রশ্ন থেকে ভিন্ন খাতে প্রভাবিত করতে। নাহিদ ইসলামের এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে জামায়াত ইসলামও। দলটির কেন্দ্রীয় সহকারী জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, কোনো দলের ক্ষেত্রে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখা উচিত। কিন্তু এর পরপরই সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে গোলাম পরোয়ারের দেওয়া এক বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দেয়। সেখানে তিনি বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামায়াত ইসলামের সাথে পাল্লা নিতে গেলে আরও বহুদূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। তিনি আরও বলেন, ওনারা চাচ্ছেন আমরা ওনাদের নিয়ে একটু সমালোচনা করি, কেউ তো ওনাদের নাম নেয় না। জামায়াতের মতো বড় দল বললে যদি আমাদের নাম মুখে নেয়, আমরা আপনাদের অত আমলে নেই না। জামায়াতের রাজনৈতিক ম্যাচুরিটি বোঝার জন্য আরও অনেক দূর যাইতে হবে। অনেকে মনে করেন গোলাম পরোয়ারের এই বক্তব্য দুই দলের মধ্যেকার টানাপোড়েনকে প্রকাশ্যে নিয়ে এসেছে। তার এই বক্তব্যের প্রতিক্রিয়া দেখা দিয়েছে এনসিপির মধ্যেও। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।